হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একদম নিউ ডিজাইনের কিছু রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব বেস্ট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, দেখুন গলায় এটা ভি শেপে হচ্ছে আছে, বাট এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস লেস দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু একটু সফটের মধ্যে, মসলিনের মধ্যে এই টাইপের থাকবে। আর এই দেখুন এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা, আরি কাজ বলে, এই যে এটা হচ্ছে আরি কাজ প্লাস হচ্ছে আবার স্ক্রিন প্রিন্টও করা আছে।
এমব্রয়ডারি না, আরি কাজ এটা। ওড়নাতে আরি কাজ, বুকেও কিন্তু এটা আরি কাজ করা, হ্যাঁ।
কম্বিনেশনটা দেখুন, এই প্রিন্টটা অনেক নাইস, জিগজ্যাগ স্টাইলে আছে, হাতাটা আরো সুন্দর করে দেওয়া আছে।
আর এটার মধ্যে হাতার মধ্যেও কিন্তু ডিজাইন করা, স্টিচ করা প্লাস ডিজাইন করা, বুঝতে পারতেছেন কিনা জানি না।
ওকে,
ডাবল স্টিচ, এই যে একটা, আবার এই যে আরেকটা ফোল্ডিং করে আবার একটা, হ্যাঁ।
ডাবল।
এরপর আবার এটাতে আরি কাজ করা।
ওকে, তো এটা হচ্ছে কামিজটা,
এটা হচ্ছে কামিজটা, ফুল প্যান্টটা।
প্যান্টটা কিন্তু হোয়াইটের মধ্যেই হবে, কিন্তু নিচে আবার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যে তসর সিল্কের মধ্যে চলে আসবে।
আসাদ ভাই, এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে 1950 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওয়াও, এটা যে কি সুন্দর দেখুন, ডিপ একটা বিস্কিট কালারের মধ্যে, গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আর নিচে কিন্তু এই যে মিরর করা আছে সুন্দর করে পুরোটাই। তারপরে হাতাটাও হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করে এগুলো, হ্যাঁ।
এগুলো কিন্তু তাদের নিজস্ব ডিজাইন, তারপরে কপি হয়। হ্যাঁ, তো অরিজিনালটার দাম তো বেশিই থাকে সাধারণত, কারণ তারা নিজেরা করেছে সব।
হ্যাঁ, আমাদের দেখে কপি করে, আমরা নয়।
ফ্যাব্রিক কোয়ালিটি সবই ভালো।
বেশি কিছু না, আপনি আমাদের পেজে ঢুকে পোস্ট দেখলে বুঝতে পারবেন নাকি আপু, যে কার পোস্ট আগে।
প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে। এটা সালোয়ারটা, সাথে ওড়নাটা। প্রাইস কত? 1950 টাকার। ওড়না কিন্তু সবগুলাই নামাজি ওড়না, বড় সাইজের হবে। প্রাইস হচ্ছে 1900 টাকা, 1950। সাইজ হচ্ছে 36 থেকে 46। ওয়াও, এটা একটু শেরওয়ানি স্টাইল। আর এটার স্টাইলটা দেখুন, উপর থেকে আসবে লেসটা একদম নিচ অবধি, আর মিডলে হচ্ছে মিরর করা থাকবে, প্লাস শেরওয়ানি প্যাটার্নে থাকবে। ব্যাক সাইডটা অনেক দিন পরে হচ্ছে এই স্টাইলটা আসছে, যাদের পছন্দ নিতে পারেন।
এটা হাতার মধ্যে কিন্তু করা,
লেস করা আছে, হাতাটা আবার মাইক হাতা, একটু স্টাইলিশ। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, হোয়াইটের সাথে অরেঞ্জ বিস্কিট। দেখুন এটা হচ্ছে সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে, নিচে আবার কাজ করা আছে। আর ওড়নাটা হচ্ছে এই যে গ্রে টাইপের একটা কালার।
বিশাল লম্বা হবে,
ওকে, তো প্রাইস পড়ছে হচ্ছে 1850 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর, আপনার সি গ্রিন বা টরে ব্লুর মধ্যে, গলায় পুরোটাই এমব্রয়ডারি কাজ থাকবে, মিরর করা থাকবে, নিচেও কিন্তু এই যে কাজ করা আছে। ওকে, খুব সুন্দর ড্রেসগুলা।
এমব্রয়ডারি করা, হ্যাঁ। বুকে এমব্রয়ডারি কিন্তু খুব সুন্দর।
এগুলাই আবার আরো বড় বড় শোরুমে গেলে এর থেকে ডাবল দাম হয়ে যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে সালোয়ার, যারা হোলসেল নেবেন যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত? 1850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। যারা হোলসেল নেবেন আরো কমে পাবেন, সেক্ষেত্রে বিশেষ তো কিছু কোয়ান্টিটি নিতেই হবে, 1-2 পিস তো আর হোলসেল প্রাইস হয় না আসলে। এটা অনেকের পছন্দ, মোস্ট ডিমান্ডিং একটা কামিজ। দেখুন কালারটা খুব সুন্দর, গলায় এমব্রয়ডারি করা, পুরোটাই মিরর করা আছে, নিচেও কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ,
পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি করা।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটা হাতাটা হবে,
প্যান্টটা হবে হচ্ছে পেস্ট কালার,
এই যে প্যান্ট হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা গ্রে কালার।
ওকে, তো প্রাইস পড়বে
1950।
1950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। তারপরে আছে পার্পেল কালারের মধ্যে, এই যে দেখুন গলায় হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচেও কিন্তু এই যে এমব্রয়ডারি করা থাকবে। ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার পার্পেলের মধ্যে, হোয়াইটের মধ্যে পার্পেল কম্বিনেশন, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম ডিফারেন্ট একটা কম্বিনেশন করা হয়েছে। প্রাইস কত এটার? 1950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। তারপরে এটার কালারটা হচ্ছে ডিপ পেঁয়াজের মধ্যে, দেখুন খুব সুন্দর, বুকের অংশটা পুরোটা কাজ করা, এমব্রয়ডারি করা, নিচেও কিন্তু সুন্দর করে কাজ করা, খুবই ভালো লাগবে পরলে। তো এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সালোয়ারটা, সাথে হচ্ছে ওড়নাটা রয়েছে। কত প্রাইস এটার? 1950 টাকা। সাইজ কিন্তু 36 থেকে 46। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। ঈদের জন্য যারা আগে থেকে নতুন প্রোডাক্ট স্টক করে রাখতে চান ওদের সাথে যোগাযোগ করবেন, কারণ ঈদের মানে কাজগুলো কিন্তু আগেই করা হয়ে থাকে।
এটা কই যাচ্ছ?
এটা হোয়াইটের মধ্যে, এটাও মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, সবার পছন্দের।
কি খাইয়ে থাকবা?
ওকে, এটা হচ্ছে জামাটা, তারপরে এটা হচ্ছে
তাড়াতাড়ি করো,
সালোয়ার আর সাথে ওড়না রয়েছে। প্রাইস কত এটার? 1850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা,
এটাই তো শয়তান।
এটা হচ্ছে TSG lifestyle green Swarnika shopping মলের নিচতলাতে 1 2 3 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। যে কোনো ইনফরমেশনের জন্য ওদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মনে করে।
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।